মানে আপনি যে ফিরে আসার কথা বলছেন, সেই ফিরে আসাটা কেমন করে হবে? যে
সুন্দরভাবে হবে, স্বাভাবিক।
ভারত সর্বদলীয় ভাবে তারা একমত হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশ,
যারা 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 দুর্নীতি করেছে, যারা অর্থ পাচার করেছে, হ্যাঁ, যাদের কারণে আজকে এত অভিযোগ আওয়ামী লীগ সম্বন্ধে শোনা যায়, তারা পরিশুদ্ধ হয়ে যাবে, তারা বাদ পড়ে যাবেন। হ্যাঁ, আওয়ামী লীগের সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করেন, আওয়ামী লীগের নীতি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল যে স্তম্ভগুলো সেগুলোতে যারা বিশ্বাস করেন, যারা সত্যিকার অর্থেই নেত্রীকে নিয়ে নেত্রীর কথা মতো দেশটাকে গড়তে চান সততার সাথে, তারা টিকে যাবে, তারাই দেশে ফিরে আসবে। এইভাবে চিন্তা করতে চাই।
সেই রকম আলামত কি দেখছেন?
একটু তো সময় লাগে।
আপনার কি মনে হয় শেখ হাসিনা এই যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদেরকে পরিত্যাগ করবেন?
আমি আশা করি, বিশ্বাস করতে চাই। আমি আশা করি, বিশ্বাস করতে চাই।
এটা তো বিশ্বাসের ব্যাপার না, এটা হচ্ছে গিয়ে আপনার
এটা বিশ্বাসের ব্যাপার। হ্যাঁ, নেতৃত্বের জায়গাটা তো বিশ্বাসের ব্যাপার।
না না না,
হ্যাঁ।
তো ধরেন এক বছর হয়ে গেছে, রাইট? এক বছর হয়ে গেছে যে এই 1 জুলাই থেকে আর 1 জুলাই আসলো।
হুম
তো আপনার কি মনে হয় যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের প্রভাব কিছুটা হলেও কমেছে দলের উপরে?
হুম।
তারা হয়তো এই মুহূর্তে নাই, কিন্তু তাদের হাত আমরা জানি অনেক দূর লম্বা, সেই হাত তারা গুটিয়ে নিয়েছে বলে আপনার মনে হয়?
খুব আমি খুবই খুবই দামি কথা বলেছেন। এক বছরের জায়গায় এক মাসে পরিবর্তন পরিলক্ষিত হলে ভালো হতো, কিন্তু বুঝলাম না, আওয়ামী লীগ তো একটা বড় দল, হঠাৎ করে এমন একটা ধাক্কা কেউ তো আশা করে নাই। এটা সামলে উঠতেও তো এক বছর কেন, এক বছরে যে
কি করে না করেন না, কি করে ভাবছেন আপনি? তারা কি ভেবেছিল, দাঁড়ান, আপনারা কি ভেবেছিলেন যে আপনারা আজীবন চিরস্থায়ী ক্ষমতায় থাকবেন?
না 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 না, এটা আজীবন ক্ষমতা থাকার ব্যাপার তো না। আমি তো কখনো সেটা ভাবি নাই, সেটা ব্যাপার না। আমি বলতে চাচ্ছি যে ক্ষমতা খুব বিপজ্জনক একটা জিনিস। ক্ষমতা মাঝে মাঝে চোখের সামনে একটা পর্দা তৈরি করে ফেলে। হ্যাঁ, তো এখন এটা ধাতস্থ হতেও সময় লাগে। আপনি যে প্রশ্নগুলো করছেন ওগুলো হচ্ছে আদর্শিক প্রশ্ন, যে আপনি সারা জীবন ক্ষমতায় থাকবেন, ঠিক আছে আজকে নাই কালকের থেকে আপনি উঠে দৌড়ানো শুরু করেন, না, এরকম না। এটা তো মানুষের মেনে নিতেও একটু কষ্ট হয়। যেমন 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচন করেছেন, আপনি মনে মনে ভাবছেন আপনি আরো 5 বছর থাকবেন। এখন বিধিবাম 5 বছরের আগে 6 মাসের মাথায় পড়ে গেলেন, এটা তো আর কেউ চিন্তা করেনি। হ্যাঁ, তো এটা সামলে উঠতে এক বছর লাগতে পারে। আর তার থেকে বড় কথা কি জানেন, যেই লোকটা হাজার কোটি টাকা অন্যায় করে দুর্নীতি করে আওয়ামী লীগকে ব্যবহার করে ইনকাম করেছে, আয় করেছে, সে খুব সহজে আওয়ামী লীগকে ছেড়ে দিবে এটা মনে করারও কোনো কারণ নেই। এটার জন্য সময় দরকার আছে।
এবং আপনি যে বললেন সমালোচিত ভাই, যেমন ধরেন আমি একদম ওপেনলি, আমার জায়গা খুব সহজ, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, Sheikh_Hasina, এর বাইরে আমি অন্য কারোর সাথে কোনো কম্প্রোমাইজের কোনো বিষয়ই নাই। হ্যাঁ, তো কিছু নেতা আবার নতুন করে দেখা যাচ্ছে গর্ত থেকে বেরিয়ে আসছে, বাথরুমে লুকিয়েছিল, হ্যাঁ, কমোডের পাশে লুকিয়েছিল, তারপরে এসে আবার নেতৃত্ব দেওয়ার চেষ্টা চালা যাচ্ছে। আমি পরিষ্কার বলেছি যে এই লোকরা কোনোদিন আমাদেরকে বাংলাদেশে ফেরাতে পারবে না। তা আমার মতো অনেকেই তো বলছে, এখন বলতে বলতে ভালো কিছু আশা করতে পারেন। তো এটা তো ট্রায়াল এন্ড এরর, আপনাকে তো ধৈর্য ধরতে হবে। রাজনীতির ধৈর্যের কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না। এখন এক বছরের জায়গায় এক মাস হলে ভালো, কিন্তু সেটা তো সবসময় হয় না।
কিন্তু আলটিমেটলি তো প্রাণ যাচ্ছে আপনার একেবারে তৃণমূল কর্মীদের, যারা ওই দুর্নীতির ধারেও ছিল না, কাছেও ছিল না, সাথেও ছিল না, পাছেও ছিল না।
প্রচন্ড রকম কষ্ট পাচ্ছে 100 ভাগ। শুধু তাই না, তৃণমূলটাও তো আমরা নষ্ট করে দিয়েছি। আমি তো বারবার বলি, আপনার সাথে আমি এই প্রথম প্রোগ্রাম করছি, আপনি হয়তো আমার কথাগুলো আগেও ওইভাবে শোনেন নেই, because আমার কথা সবাই শুনবে তা না। মানে আমরা তো তৃণমূলে যখন এই নৌকা মার্কাটা ঢোকালাম এই স্থানীয় সরকার নির্বাচনে, এটার মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের যারা কর্মী নেতা তাদের বুকেও তো আমরা বিরাট বড় ভাবে ছুরিকাঘাত করেছি।
অফকোর্স তাদেরকে আপনারা
এখন এই ক্ষতগুলো তো 15 বছরে প্রশমিত হয় নাই।
শিখিয়েছেন কিভাবে নৌকার বাইরে অন্য মার্কায় গিয়ে ভোট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা শিখিয়েছি। শুধু তাই না, আমরা এটাও শিখিয়েছি যে নৌকা মার্কা পেতে গেলে টাকা দেওয়া লাগে। একটা চেয়ারম্যান ক্যান্ডিডেট কেন নৌকা পাওয়ার জন্য টাকা দিবে? এটা আশ্চর্য ঘটনা। একটা লোকের বাপ দাদা 14 পুরুষ সকলে আওয়ামী লীগ করেছেন, তিনি নৌকা পাওয়ার জন্য পয়সা দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে। এটা কেন হবে? এটা তো হয়েছে, এটা দুঃখজনক, এটা হয়েছে। হ্যাঁ, এগুলো প্রশমিত হতে সময় লাগে। হ্যাঁ, সেখানে আমার ছাত্রলীগের ভাইরা তারা বঙ্গবন্ধুতে বিশ্বাস করে, সব ঠিক আছে, কিন্তু তারা তো সংগ্রাম আন্দোলন দেখে নাই। এখন ধরেন এই যে নতুন যে কমিটিগুলো হয়েছে তাদের বেশিরভাগ লোকই সংগ্রাম আন্দোলন নিজে চোখে দেখে নাই। এখন ধরেন আমার যদি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার বয়স আপনি ধরেন, সেটা 1991 থেকে 2024, কত বছর? 33 বছর। অ্যাক্টিভিটির বাড়া কমার ব্যাপার থাকতে পারে, কিন্তু আমার তো সরাসরি সম্পৃক্ততা, চোখে দেখা, স্পর্শ করা 31 ইয়ার্স। অনেকেরই তো সেই সৌভাগ্যটা বা সেই সুযোগটা নাই বা হয় নাই। এখন তারা নতুন করে আজকে যে বিপদে পড়েছে, সেখানে সংগ্রাম আন্দোলন করে কিভাবে বেরিয়ে আসতে হয়, একটু আত্মস্থ হওয়া বা শিক্ষা নেওয়ারও তো ব্যাপার আছে। সুতরাং আমি ধৈর্য হারা হতে চাচ্ছি না, আমি আশাহত হতে চাচ্ছি না। আমি বিশ্বাস করি পরিবর্তন আসবে, পরিবর্তন আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ আপনি এখানে তো পলিটিক্যাল, আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মতো একটা পরাক্রমশালী শক্তিকে যেভাবেই হোক এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো একটা আন্দোলন সংগ্রাম অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদেরকে এর পতন ঘটিয়েছে। এখন সেটা সঠিক না ভুল সেটা আরেক জিনিস, সেখানে মার্কিনী আতাত মানে প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস, চৈনিক প্রণোদনা ছিল কিনা সেটা আরেক জিনিস।
এখানে একজন একটা প্রশ্ন করেছেন, এখানে আপনাকে একজন একটা প্রশ্ন করেছেন যে এই কথাগুলি আপনি গত 15 বছর কেন বলেননি, এবং আরেকজন প্রশ্ন করেছেন যে আপনি কেন দেশে আসছেন না।
বাট আমি 15 বছর ধরে এই কথাগুলো বলেছেন, যিনি বলেছেন তিনি একদম এভাবে বলি, তিনি একজন অন্ধ মানুষের মতো কথা বলছেন। আমি গত 15 বছর যত টকশো করেছি, 2000 উপর টকশো করেছি এবং যত বক্তব্য দিয়েছি, প্রায় 3-4 হাজার বক্তব্য দিয়েছি, সব ইউটিউবে রাশেক রহমান নামের একটা চ্যানেল আছে, সেখানে গচ্ছিত আছে। উনি যদি সত্যি আমাকে অনুসরণ করতেন, উনি যদি জানতে চান, গেলে দেখবেন যে আমি প্রতিনিয়ত এই কথাগুলোই বলেছি, এর বাইরে কিছু বলি নাই। রাশেক রহমান এমনি এমনি সমালোচিত না। যখন মানুষ এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় সারাদিন তেল মেরেছে, আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছি, কিন্তু যেটা আমি দুর্বলতা দেখেছি সেটা নিয়ে আমি কথা বলেছি এবং সেটা নিয়ে আমি কথা বলছি।
তো আপনি কি মনে হয় আপনারা refined Awami League, quote unquote refined Awami League করতে চান?
সুতরাং শুনেন, সুতরাং না একটু বলি, একটু মজা নিয়ে একটা কথা বলি। ইন্টারনেটে কিছু গারল প্রকৃতির লোকজন আছে যারা গবেষণা না করে, লেখাপড়া না করে কথা বলার চেষ্টা করে। আমার কথা হচ্ছে আমি কোনো বড় মনীষী না, আমাকে নিয়ে লেখাপড়া করার প্রয়োজন নেই। তবে যদি আপনি আমাকে নিয়ে কমেন্ট করতে যান, তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে পড়ালেখা করবেন, তারপর তো কমেন্ট করবেন। সো এগুলো প্রশ্নের কোনো মানে হয় না।
জি
আমি বারবার আমার পার্টির মিটিং এ সব জায়গায়, হ্যাঁ এখন আপনি বলতে পারেন যে কই কন্যা জননেত্রী Sheikh_Hasina আমাকে নিজে নৌকা মার্কা দিয়েছেন, আমি সম্মানিত বোধ করি। আমার পার্টি ফোরামে যখনই আমি সোজা সুযোগ পেয়েছি, আমার নেতাকর্মী যে মৌলবাদের উত্থান ঘটছে, বাংলাদেশ আওয়ামী লীগের জনগণের সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে, আমাদেরকে এটা গোছাতে হবে। আরো অনেক কথাই বলেছি, এমনকি বহু সিটিং মন্ত্রী মিনিস্টারের ব্যাপারে আমি সময় টিভিতে সমালোচনা করেছি, ডিবিসি টিভিতে সমালোচনা করেছি। এখন কেউ শোনে নাই, এটা তো আমার দুর্ভাগ্য, আমি কি করব?
জি, এখানে অলকা তালুকদার একটি প্রশ্ন করেছেন আপনাকে, আমার প্রশ্নটি পছন্দ হয়েছে, আপনারও মানে আমারও প্রশ্ন এই প্রশ্নটি, আর সেটি হচ্ছে যে এত লয়্যালটি আপনাদের, তাহলে Sheikh_Hasina কেন আপনাকে বা আপনাদের মতো এত লয়ালদের পাশে না রেখে কাদের সাহেবকে, মানে ওবায়দুল কাদেরের কথা বলছেন, যে কেন বেছে নেন দিন শেষে? একজন পোড় খাওয়া নেত্রী কি এতটাই কানা?
আপনি আমাকে সেনা প্রধানের প্রশ্ন জিজ্ঞেস করলেন, সেনা প্রধানকে উনি সেনা প্রধান কেন বানাইছে উনি বলতে পারবেন, এটা উত্তর আমি দিতে পারি না। এখন ধরেন এভাবে একটু আমি একটু সামনে থেকে পিছন দিকে যাই, হ্যাঁ, তাহলে আপার উত্তরটা সুন্দরভাবে দেওয়া যাবে। মানে আপনার যে প্রশ্নটা, এই যে অলকা তালুকদার আপা যেটা করলেন সেটার উত্তরটা আমি দিই।
জি জি
আপনি দেখেন 1/11-এর সময় দলটাকে কে ধরে রেখেছিলেন? 1/11-এর সময় মরহুম জিল্লুর রহমান সাহেব এবং মরহুম সৈয়দ আশরাফ সাহেব, এই দলের সাধারণ সম্পাদক, জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান, এই দলটাকে ধরে রেখেছিলেন জননেত্রী Sheikh_Hasina র পক্ষে, ঠিক আছে? তার হাতে বিজয় গাথা আছে, বিজয়ের ইতিহাস আছে। এবার পেছনে আসেন, 1996 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে কে ছিলেন? মরহুম জলিল চাচা, জলিল সাহেব, আব্দুল জলিল সাহেব, ঠিক আছে? আপনি এখন পেছনে আসেন, আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সোনালী সংগ্রামের যে ইতিহাস, যেটা 80-র দশকে রচিত হয়েছে, সেখানে কারা সাধারণ সম্পাদক ছিলেন? মরহুম সৈয়দা সাজেদা চৌধুরী, মরহুম জিল্লুর রহমান সাহেব। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যারা সাফল্যমণ্ডিত, যারা সফল, তাদেরকে বাদ দিয়ে আপনি কেন ইতিহাসের সর্বনিম্ন ভোট পাওয়া ডাকসুর ব্যক্তি, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দল আওয়ামী লীগের কোনোদিন তিনবার সাধারণ সম্পাদক ছিলেন না, এর উত্তর আমি কিভাবে দিব? আমি লয়াল এটুকু বলতে পারি।